এম খান সাত এবং কুয়াকাটা দুইয়ের সঙ্গে সংঘর্ষ সংঘর্ষ। দর্শক, সর্বশেষ নির্মিত বাংলাদেশের সর্ববৃহৎ সর্বশেষ নির্মিত লঞ্চ এম খান সাত। এম খান সাত এবং কুয়াকাটা দুইয়ের সঙ্গে সংঘর্ষ সংঘর্ষ, একটা সজোরে ধাক্কা। হ্যাঁ, এম খান সাত এবং কুয়াকাটা দুই লঞ্চের পেছন সাইড থেকে দুইটা লঞ্চেই ধাক্কা খেয়েছে। নতুন লঞ্চ প্রথম আঘাত, ঢাকায় আঘাত খেয়েছে কিনা জানি না, তবে বরিশালে এসে কিন্তু পিছনে একটা আঘাত খেয়েছে। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, লঞ্চে ফ্যানটার দিকে তাকিয়ে দেখুন, প্রত্যেকটা লঞ্চের ফ্যানটার থেকে কিন্তু পানির দূরত্ব অনেক বেশি, কিন্তু এম খান সাত লঞ্চে কিন্তু ফ্যানটার থেকে পানির দূরত্ব অতটা বেশি না, কারণ এম খান লঞ্চটা কিন্তু একটু ডাবা। আসলে লঞ্চটা বানানোর সময় কিন্তু এমনটা হয়েছে সম্ভবত। তো দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চ, সাজানো গোছানো এম খান সাত লঞ্চ, সর্বশেষ নির্মিত, সর্ববৃহৎ এবং সর্বশেষ নির্মিত যে এম খান সাত লঞ্চ এবং বাংলাদেশের সব থেকে শেষ লঞ্চ এম খান সাত লঞ্চ, এটা কিন্তু বরিশাল ঘাটে সর্বপ্রথম আজকে ঘাট করবে ঢাকা থেকে যাত্রী নিয়ে আসা এম খান সাত লঞ্চটি। প্রিয় দর্শক, এম খান সাত লঞ্চ, যাত্রী দেখেন, যাত্রী কিন্তু একদম ভরা, টইটুম্বর যাত্রী, দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়, চতুর্থ তলায় এবং ছাদে, ফ্রন্ট সাইডে, নিচতলায়, দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায়, ফ্রন্ট সাইডে এবং ছাদে, সব জায়গায় কিন্তু আমরা যাত্রী দেখতে পাচ্ছি। এম খান কিন্তু একদম ইতিহাস করে দিল। প্রত্যেকটা লঞ্চের তুলনায় কিন্তু আজকে এম খানে আমরা একটু যাত্রী বেশি দেখতে পাচ্ছি। আপনারা কমেন্টে জানাবেন কোন লঞ্চে যাত্রী বেশি হয়েছে বা কোন লঞ্চে কম হয়েছে। ইতিমধ্যে একেবারে আমাদের সামনে চলে আসছে এম খান সাত লঞ্চটি এবং একজন হকার সে কিন্তু সামনে দাঁড়িয়ে আছে লাফিয়ে ওঠার জন্য, তবে পারবে না। এখনো দেখতে পাচ্ছেন কুয়াকাটা দুই এবং এম খানের বার্থিং নিয়ে কিন্তু একটু সমস্যা আছে। বার্থিং নাম্বার হবে এম খান সাতের এগারো নাম্বার বার্থিং। দর্শক, কতটা নিচু লঞ্চ দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি মানামিতে। মানামি লঞ্চের থেকে এম খান সাত কতটা নিচু।